হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিংয়ে।
ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠায় আপনি
স্বার্থ ছোয়া থেকে আজকে আমরা দেখব ক্লাসিক নেট গজ কাপড়। ভাইয়া, এগুলো কি সবই ক্লাসিকের মধ্যে থাকবে?
হ্যাঁ আপু, এগুলো সবই ক্লাসিকের নেটের উপরে
সব কিন্তু ক্লাসিক নেটের মধ্যে থাকছে।
ক্লাসিক।
দেখেন অনেক সুন্দর অল ওভার কাজ করা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
আমি একটা কাপড় আপনাকে খুলে দেখাই, আর বাদ বাকিগুলো আমি খুলবো না, দেখাবো আপু।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটা কিন্তু প্রিন্ট না আপু, এটা কিন্তু ফুল পিটানো কাজ করা, ঠিক আছে?
জি,
এই যে আবার কাট অফ করা আছে, প্রত্যেকটা ইয়েতে কাট অফ করা হবে এরকম।
পাল করা, স্টোন করা এবং কাটওয়ার্ক করা, ঠিক আছে। যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা আবার আরেক ডিজাইন।
দেখেন ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো অফার প্রাইজে থাকবে আপু, ঈদের অফার দুশো পঞ্চাশ টাকা আপু, অনলি দুশো পঞ্চাশ টাকা,
কত করে গজ দিবেন আজকে? অনলি দুইশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শ্যামার ওই দোকানে
পাইকারি দাম, ঠিক আছে? মেন কথা হলো কি পাইকারি দাম
দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা, যেটাই নেবেন এই ভিডিও থেকে। গজ থাকছে দুইশো পঞ্চাশ টাকা পার গজ, দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটা কাজটা কত সুন্দর, একদমই ইউনিক। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে পাঠাবেন একশো পঞ্চাশ টাকা আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের গজ কাপড় দেখেন, যেটা লাগবে, যার যেটা লাগবে, দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে
যে কালারটাও কিন্তু অনেক সুন্দর,
আপনি তো ভিডিওতে কাপড়টা দেখেছেন,
অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আমি ওই অনুযায়ী আপনাকে ক্যাশ মেমো করে আপনাকে মালের ছবি দিয়ে দেবো, আর আপনার ডেলিভারি চার্জ পাঠাই অর্ডারটা কনফার্ম করে দিয়ে
একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেইটা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন। সকল প্রকার সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো দশ করে দিন আপনি, একশো পঁচিশ আপনার যে বারো
দেখেন এখানে আরো কালার আছে, ডিজাইন আছে, এগুলো আপনারা নিতে পারেন। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলোর কিন্তু দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সবগুলোই দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
এত সুন্দর সুন্দর সব কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যদি কেউ সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে, এই অফারটা কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, এটা একদম লাস্ট, তাই না? আরও আছে, যেগুলো অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো শেষ হয়ে গেছে আপু, এখানে বিক্রি করে হাতে বিক্রি করে শেষ।
শেষ। স্বার্থ ছোয়া ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven four three two seven eight.
Three two seven eight.
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।